নমস্কার উপমা, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি কলকাতা যাদবপুর থেকে।
বলছিলাম যে পূর্ব দিকে অলরেডি একটা পিঙ্ক রেড কালারের মধ্যে সাদা জিনিস থাকবে বলে দেওয়া হলো, সেটা পূর্ব দিকে পাওয়া গেল তো?
হ্যাঁ। হ্যাঁ।
এটা বলা হলো যে পূর্ব দিকে সবুজ কালারের দুটো গোল জিনিস কেটে থাকবে এবং সেটা অলরেডি উপরে রাখা আছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে বলে দেওয়া হলো হেলথ ওরিয়েন্টেড যে বাবার হাতে কিছু গরম জিনিস পড়ে গেছে বা পুড়ে গেছে এরকম একটা ব্যাপার এবং হাতে হয়েছে, সেটা সত্যিকারের ঘটনাটা মিলল তো?
একদম কাকু, এবং একদমই সত্যি, এবং সব থেকে বড় আগের বারও তুমি বলে দিয়েছিলে বাবার হাতে কিছু হবে।
ঠিক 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 আছে। অলরেডি উপমা বলে দেওয়া হলো মুগের ডাল এবং মুসুর ডাল একসাথে রাখা আছে, সত্যি কি তাই পাওয়া গেল ঘটনাটা?
হ্যাঁ কাকু।
পশ্চিম কোণে একটা ব্লেড আছে দেখো,
ব্লেড, হ্যাঁ। কোথায় গো? হ্যাঁ।
পেয়েছো? সরাসরি বলে দেওয়া হলো যে নর্থ ওয়েস্ট সাইডে লাল এবং হলুদ কালারের দুটো জিনিস রয়েছে যেটা দোলার মতো এবং দুটো গার্ডার টাইপের, সেটা পাওয়া গেল উপমা?
কাকু, এই তো তুমি বলে কলাটা উঠাও, কলার নিচেই ছিল।
একদম, আমি বললাম কলার নিচে থাকবে, তাই পাওয়া গেল তো?
হুম।
একদম। অলরেডি বলা হলো যে যেই সাইডের কোনাটা, যেই যেখানে বলা হলো তোমার জুতা রাখা হয়েছে তার পাশেই খাওয়ার একটা জিনিস রয়েছে যেটা দুধের সাথে জড়িত থাকবে কানেকশন, এবং সেখানে কিছু টাকার কানেকশন থাকবে।
আছে। হ্যাঁ।
অলরেডি দেখলাম পুরাতন বই আছে এবং একটা নেস কফির একটা ব্যাপার আসলো, ঠিক আছে, তাই পেয়েছো তো?
হ্যাঁ, এবং হ্যাঁ, এবং দুইও আছে নাম্বার, এবং লাল হলুদ।
দুইও একদম দুই বলেছি সেটা এবার, এবং একদম তাই। এবং উপমা যেটা বললাম যে তোমার যে জুতাটা বার করা হয়েছে সেটা কি এই কালার?
আমার জুতোটা যেটা বার করা হয়েছে কাকু, সেটা কফি কালারই বলা যায়।
এবার দেখো ওর মধ্যে কফি লেখা আছে কি?
হ্যাঁ, এটা তো নেসক্যাফে।
বাড়ালো উত্তরটা যেটা বললাম, ঠিক আছে, মিলেছে একদম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম।
কফি আর পিঙ্ক
অলরেডি কমল তোমার শরীরটা একটু খারাপ হয়েছে এবং যেই জিনিসটা বলে দেওয়া হলো যে একটা অ্যাকচুয়ালি কি ব্যাপার হয়ে আছে এবং বাস্তুর মধ্যে কি হয়ে আছে, গোটা ঘটনাটা কমল মিলেছে,
হ্যাঁ, হাতে হাতে পোড়াটা।
হাতের পোড়াটাও একদম এভরিথিং মিলেছে তো কমল?
সব
হ্যাঁ হ্যাঁ,
ঠিক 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 ঠিক
কফিটা।
কফিটা ওটা নিতে পারো।
ঠিক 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 ঠিক। আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম, কেমন লাগলো ইতি এবং অসুখের ব্যাপারে যেই ব্যাপারগুলো পয়েন্ট আউট করে ধরা হলো বাস্তুর মধ্যে, সেগুলো কেমন লাগলো এবং সব মিলেছে কিনা ইতি?
হ্যাঁ গুরুজি, সব মিলেছে একদম দিন অনুযায়ী আপনি বললেন সমস্ত, মানে মেলেনি এই কথাটা তো আর আসবে না, মানে
ঠিক, মানে তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো ইতি, যে সমস্ত কিছু যেগুলো আলোচনা করা হলো?
একদম ভীষণ ভাবে স্যাটিসফাই। আপনাকে এই যে স্যাটিসফাই আমাদেরকে আপনি করলেন, এই নিয়েই আগামী এক মাস কাটিয়ে দেবো, আবার এক মাস পরে আপনার সাথে আবার দেখা হবে।
ঠিক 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 ঠিক। উপমা, আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম, কেমন লাগলো তোমার? অলরেডি গা শিউরে উঠেছে কিছু কিছু জিনিস যখন কলার উপর আমি বার করে লাল হলুদের ভাইব্রেশনটা নিয়ে আসলাম, কেমন লাগলো উপমা, এবং আজকে কেমন তোমার ফিল হলো ব্যাপারটা?
বাবার আর আমার যা শরীর ছিল, হ্যাঁ, এখন যদি তোমাকে না পেতাম।
ঠিক। উপমা, অলরেডি কনসালটেন্সি করতে করতে তোমার শরীরের মধ্যে তুমি একটা পজিটিভ ভাইবস ফিল করতে পারছিলে।
হ্যাঁ হ্যাঁ একদম কাকু, তুমি এটা যে এটাই বলতে যাচ্ছিলাম আমি, মানে যেরকম শরীর ছিল, আমি আমার মনেই নাই যে আমার শরীর খারাপ, শুধু তো দুর্বলতা আছে, তুমি তো রেমেডি করলেই হয়ে যাবে।
ঠিক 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 ঠিক। তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো উপমা?
এক- কাকু এই প্রশ্নটাই তুমি করো না, স্যাটিসফাইড নাকি না।
<laughs> ঠিক আছে ঠিক আছে ঠিক আছে উপমা, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।